গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করায় ইউরোপের ৮ দেশের উপর ১০% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১ ফেব্রুয়ারি থেকে এই শুল্ক কার্যকর হবে। ১ জুন থেকে শুল্ক হার ২৫% করারও ঘোষণা দেন ট্রাম্প। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তকে সম্পূর্ণ ভুল মন্তব্য করেছেন। শিহাব খান দিগন্তের report।
Greenland for national security. So I may do that. I'll give you a little, I'll talk about, I'll take you out of that.
গ্রিনল্যান্ড দখলের বিরোধিতার জেরে স্থানীয় সময় শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প যুক্তরাজ্য, Germany, France, Denmark, Norway, Sweden, Netherlands ও ফিনল্যান্ডের ওপর ১০% শুল্ক আরোপের ঘোষণা দেন।
In fact, I don't entertain the stir, but actually this is a much bigger stir because we're reducing healthcare by
ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডকে সম্পূর্ণ ও চূড়ান্তভাবে কেনার বিষয়ে কোনো চুক্তি না হওয়া পর্যন্ত এ শুল্ক বহাল থাকবে। গ্রিনল্যান্ড নিয়ে চীন ও রাশিয়ার আগ্রহ বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি মন্তব্য করে ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় কঠোর পদক্ষেপ নিতে হবে।
The people of Denmark are very anxious, are quite concerned, and the people of Greenland even more so.
শুল্ক আরোপের ঘোষণার পরপরই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণাকে সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত বলেছেন।
And that this current
তিনি বলেন, গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ এবং এর ভবিষ্যৎ নির্ধারণের অধিকার গ্রিনল্যান্ডবাসী ও ড্যানিশদের। ন্যাটোর যৌথ নিরাপত্তার স্বার্থে মিত্র দেশগুলোর ওপর শুল্ক চাপানো অনুচিত বলেও মন্তব্য করেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। Shihab Khan Diganta, Channel I.